বিশ থেকে চল্লিশ বছর বয়সের তরুণরা শুধুমাত্র সঠিক চিকিৎসায় ওষুধ খাওয়ার মাধ্যমে হারানো চুল অনেকটাই ফিরে পেতে পারেন, যদি চুলের গোড়া থাকে। হ্যাঁ জয়, কি খবর তোমার?
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছি স্যার। স্যার ভালো আছেন?
না, তোমার চুলের কি সমস্যা ছিল একটু বলবো আমাদের?
স্যার জি স্যার, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি পঁচিশ তারিখ ফার্স্ট স্যার আপনার কাছে আসি। তখন স্যার আপনি স্যার আমাকে দেখেন, আমার মাথাটা ভালোভাবে দেখেন। দেখার পরে স্যার আপনি একটা আহ, আপনার ফোন দিয়েই, পার্সোনাল ফোন দিয়ে একটা ছবি উঠান। দেন স্যার আপনি আপনার আমাকে সাজেশন দেন। আহ, তারপর স্যার আপনার সাজেশন অনুযায়ী আমি সাড়ে তিন মাস তিন মাস আহ, সাড়ে তিন মাস আহ, আপনার ট্রিটমেন্টের পর আজকে পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ, এখন স্যার এই সময়ে আমি আপনার সামনে বসে আছি। এবং স্যার আমি তো নিজেকেই বিশ্বাস করতে পারতেছি না যে আহ, আপনার মতো ডাক্তারের কাছে এরকম আহ, মানে একটা চিকিৎসা হয়, হারানো জিনিস যে ফিরে পাওয়া যায়, মানে হেয়ার লস হল হওয়ার পর, চুল উঠে যাওয়ার পর যে সেই চুলটা যে রিকভারি হয়, এটা আপনার চিকিৎসা নিয়েই আমি স্যার আহ, মানে আমি নিজেই হচ্ছে যে এই জিনিসটা নিয়ে প্র্যাকটিক্যালি নিজেই বিশ্বাস করতে পারতেছি এটা যে হারানো জিনিসও খুঁজে পাওয়া যায় আর কি।
তাই না?
জি স্যার।
তো দেখি তো তোমার মাথার এটা অনেক কম ছিল আগে, তাই না?
জি স্যার। জি স্যার, একদমই ছিল না মাঝখানে।
এখন চুল বেশ মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
জি স্যার।
তো তোমার কোনো মেসেজ আছে যাদের চুল নাই, অল্প বয়সে চুল চলে গেছে?
স্যার আমি আমি সবার জন্যই বলবো, আমি তো নিজে ভুক্তভোগী, আমার একদমই ছিল না, আমি সবার জন্যই বলবো প্রফেসর Dr.Hasibur Rahman স্যারের চিকিৎসা নেওয়ার পর আহ, আমার কাছে মনে হয় যে কিছু মানুষের কাছে আহ, সত্যিকার অর্থেই ভালো চিকিৎসা আছে। তিনি তার প্রমাণ প্রফেসর Dr.Hasibur Rahman স্যার। আহ, আমার বয়স স্যার বর্তমান twenty eight plus.
তোমার বয়স কত এখন? Very good. বিয়ে করো নাই তো না?
না স্যার, এখন ওই সুযোগ হয়নি।
এখন তোমার কনফিডেন্সের লেভেল কেমন?
তবে স্যার এখন আগের চেয়ে মনে হয় স্যার, আ- আ- আয়নাতে যখন আমি তাকাই বা দেখি, বা আমাকে যখন আমার আশেপাশের লোক বলে যে তুই তো অনেক চেঞ্জ হয়ে গেছিস, যে কিভাবে সম্ভব, তখন স্যার আসলে অনেক ভালো লাগে। যেটা হচ্ছে আগে ডিপ্রেশনের জায়গা থাকতো, মানুষ দেখতেই বলতো যে এই সময় চুল কেন নাই, আহ, চুল একদম পড়ে গেছে, বা স্টুডেন্ট, আমি স্টুডেন্টদেরকে যখন পড়াইতাম তখন ছাত্ররা অনেক সময় অনেক কথা বলতো বা অনেকে আড়ালে হাসতো।
তুমি টিচার না?
জি স্যার, আ- আমি হচ্ছে শেরপুর সর- আহ, Sherpur ideal preparatory and high স্কুলের একজন আহ, শিক্ষক, সহ শিক্ষক।
কোথায় আছো? ভেরি গুড. যাক, তোমাকে দেখে আমাদের খুব ভালো লাগলো, কারণ patient smile is the best award for a doctor, এটা আমি সবসময় মনে করি।
Thank you sir. G G sir.
এবং তোমার হাসি যেন এইভাবে সমুন্নত থাকে, তুমি ভালো থাকো। অনেক অনেক ধন্যবাদ। Thank you.
G sir, দোয়া রাখবেন।